Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ নিয়ে। ভাবলাম যে সারাদিনটা আমি কি করবো না করবো সবটাই তোমাদের শেয়ার করব, কারণ এখনও পর্যন্ত রিমির কাজ, রিমি তো রিমির মতন ঘুমাচ্ছে। তো আমি অনেকটা সকালেই উঠেছি, তোমাদের কাকু আজকে কলকাতায় গেছে। তো সকালবেলায় আমি যাই হোক করে একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, মানুষটা খেয়ে চলে গেল অফিসে। তো এবার আমি কি করব, সারাটা দিন কি করব, কি কি মনে ভেবে রেখেছি এটা এটা করব, সেটা সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি বসে বসে এখন তোমাদের কাকু চলে যাওয়ার পরে ব্রাশ করছি। তোমরা বলবে যে আগে ব্রাশ করনি, না, আগে মানে পুরো ফ্রেশ হয়ে মুখ কুলকুচি করে তারপরে কাকুকে ছেড়ে দিলাম। তাড়াতাড়ি দশটার মধ্যে আজকে অফিসে চলে গেল। তারপরে এবার ধীরে সুস্থে আমার কাজ, ধীরে সুস্থে দেখছো ছেলেকে আদর করতে করতে ব্রাশ করছি আর তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি কি করছি। আর ছেলে তো আদর পেয়েই এবার মার সাথে খেলা শুরু করে দিয়েছে। তো সকালবেলায় ও প্রায় দিনই ওর মুড ভালো থাকলেও এরকম খেলা করবে আমার সাথে, ওর বাবার সাথে এরকম খেলা করে, প্রচণ্ড খেলতে ভালোবাসে ও। আগাগোড়াই আমার বাবা থাকতেও, বাবা আমি যদি কোথাও এদিক ওদিক যেতাম বাবার সাথে বল ছোড়াছুড়ি খেলতো, বাবা বাইরে থেকে বল ছুটতো, ও নিয়ে এসে নিয়ে এসে দাদুকে দিত, মানে এরকম টাইপের খেলাধুলা ও। স্যান্ডি গোল্ডি কিন্তু অতটা না, গোল্ডি কিন্তু খেলাধুলা না, চুপচাপ ওর মতন ও বসে থাকবে, লোকজন আসলে একটু চেঁচায়, তাছাড়া ও চুপচাপ থাকে। আর স্যান্ডি স্যান্ডি কিন্তু একটু খেলাধুলা করতে খুব ভালোবাসে। ও আগাগোড়াই ছোট্ট থেকে ও খেলাধুলা করতে খুব ভালোবাসে, তেমন কিন্তু ধ্বংস করতেও ভালোবাসে। আমাদের গোল্ডির থেকে আমাদের স্যান্ডি প্রচুর প্রচুর ধ্বংস করে যায়। আর দেখছো আমি যেখানে যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে যাবে আমার সাথে সাথে, পেছনে পেছনে যাবে আমার সাথে সাথে। সেই একদম কলের সামনে চলে গেছে, আমি তাড়াচ্ছি তবুও যাবে না, ও আমার সাথে সাথেই থাকবে। তো চলো মুখ টুক ধুয়ে নিই, ধুয়ে এবার আমি কি করব। আজকে ভেবেছি যে ফাঁকাই আছি, স্যান্ডিগুলিকে স্নান করাবো, কিন্তু না, ওয়েদারটা তো সাথ দিচ্ছে না, কারণ ওয়েদারটা কেমন যেন হচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় বৃষ্টি হবে, এমন কালো করে আসছে। তবুও আমি ভাবলাম যে না, ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে, আর বাইরে তো বেরোনো যাবে না, রিমির পায়ের ওই অবস্থা, রিমি তো ওপর থেকে নিচে নামতেই পারছে না। এই উঠলে পরেই আমাকে কল করবে, আমি গিয়ে ওকে ধরে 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 বাথরুমে নিয়ে যাবো, ব্রাশ করাবো, সবটাই ওপরে বসে বসে খাওয়া দাওয়া। ওর নিচে নামতেই পারছে না, পায়ের যা পজিশন, এখন জানি না কতদিনে সুস্থ হবে। যাই হোক, বাবা যখন নিয়ে গেছে বাবাই সুস্থ করবে পুরোটা বাবার। এবার হ্যাঁ, আমাকে দেখো মুখ ধুয়ে চলে এসেছি। তো যেটা বলতে যাচ্ছিলাম, এবার চা খাবো। চা খেতে খেতে খাওয়াটা তোমাদের শেয়ার করতে পারছি না, কারণ চাটা খেতে খেতে আর শেয়ার করতে পারবো না। রান্নাটা তোমাদের আজকে শেয়ার করবো, কী রান্না করব চলো দেখিয়ে দিই। কারণ মেয়েটা তিন দিন তিন দিন ধরে মেয়েটা নিরামিষ খেয়েছে, তো তার জন্য ভাবলাম আজকে মেয়ের জন্য আজকে মাংস রান্না করবো। তিন দিন দেখেছো, তিন দিন নিরামিষ খেয়েছে, মানে শনি রবি সোম তিন দিন ধরে নিরামিষ খেয়েছে। তাই জন্য ভাবলাম যে আজকে একটু চিকেন রান্না করি, কষা কষা করে, ও তো খেতে ভালোবাসে। আর এই যে আমি না গুঁড়ো মশলা কিনে খেতে পারি না, তাই জন্য কেমন একটা যেন গন্ধ লাগে আর টেস্ট হয় না। তাই আমি তোমাদের আগেও দেখিয়েছি, এখনও তোমাদের দেখাচ্ছি। এই যে গোটা মশলা আমি ভেজে নিচ্ছি, ধনে আর জিরে ভেজে নিয়ে এটাকে মিক্সিতে গুঁড়াবো। তার মধ্যে চলো বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ বাইরে কালো করে এসছে, মনে হচ্ছে মুষলধারা বৃষ্টি তো শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন ঝড় হবে, মেঘ ডাকবে। আর মেঘ ডাকাকে ভীষণ ভয় পাই আমি। তো যাই হোক, আর বাইরে তো বেরোনো যাবে না, তাই ভাবলাম তোমাদের সাথে ঘরেরই শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা আমি গুঁড়াবো বলে এখন নিয়ে চলে এসেছি, মিক্সারে গুঁড়িয়ে রেখে দেবো। এক মাস আমার হয়ে যায়, আমি যা গুঁড়িয়ে যেভাবে রেখে দিই সেটা আমার পুরো মাসটা চলে যায়। তাই জন্য এই যে পুরো মাসের মশলাটাই আমি গুঁড়িয়ে নিলাম একসাথে, যাতে ঝপাঝপ রান্না। ওইদিকে আদা লঙ্কা টমেটো একসাথে মিক্সি করে রেখে দিই, তো রান্নাটা ওই জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর তার মধ্যে তো তোমাদের সাথে একটু গল্প করতেই আসি না, ছোটোখাটো ব্লগ নিয়ে আসি। আর তোমরা যদি না আসতে দেখো আমাকে, তার জন্য কিন্তু তোমরা হয়রান হয়ে যাও যে কাকিমা আজকে কেন ভিডিও দিল না। তার জন্য তোমাদের কাছে আসার জন্য আমার সব কিছু কিন্তু রেডি করে করে রাখতে হয়।
তো কী অবস্থা, ভাবলাম কি স্যান্ডি গোল্ডিকে স্নান করাবো, তো বাইরের পজিশন তো প্রচুর খারাপ। আমি বললাম আজকে কাকু কলকাতা গেছে, তা রান্নাবান্নাটা তো কমের চাপ আছে, তো স্যান্ডি গোল্ডিকে স্নান করিয়ে দেবো। হবে না, স্নান করানো যাবে না, কারণ এমনি বৃষ্টি, তারপরে তো স্নান করাতেই পারবো না, তারপরে গা শুকাবে না, ওদের গা শুকাতে প্রচুর মানে সারাটা দিন সময় লেগে যাবে। চলো রান্নাটাই করি। আর আজকে রান্নাটা কী কী করছি তোমাদের দেখালাম। মাংসটা ভেজে আজকে মাংস কষা করবো আর বাঁধাকপির তরকারি করবো, আর যদি পারি পরে একটু মাছ করবো। তোমাদের কাকু আবার মুরগির মাংস খেতে ভালোবাসে না, তার জন্য যদি পারি পরে মাছ করবো, কারণ কাকু কলকাতা থেকে ফিরবে, ফিরতে ফিরতে রাত হয়ে যাবে, রাতে এসে আজকে ভাতই খাবে, রুটি খাবে না, তার জন্য আমাকে পরে যদি পারি মাছ করবো, তখন আবার শেয়ার করবো। এখন চলো রান্নাটা করে নিই।
তো দেখলে ধনে জিরেটা আমি গুঁড়িয়ে রেখে দিলাম এক মাসের জন্য, আবারও পরের মাসে করব। প্রত্যেক মাসে এরকমভাবে ইয়ে করি। আর এটা হচ্ছে আজকে যে চিকেনটা রান্না করব সেই চিকেনটার মেনুটা আজকে তোমাদের দেখাবো। আজকে চিকেনটা আমি ভেজে নিয়ে রান্না করব, কষা কষা করব। রিমি ভালোই খায়, যেহেতু এটা হচ্ছে চিকেন, মাটন হলে যেমন তেমন ঝোল করে দিলেও চলে যায়, কিন্তু চিকেনটা একটু কষা টাইপেরই রিমি খেতে ভালোবাসে। তার জন্য মশলা নিয়ে নিয়েছি, এখন মশলাটাকে গুঁড়িয়ে নিই। তারপরে মাংসটা আজকে কীভাবে কী রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। কারণ দেখো আজকে তো আর বাইরে বেরিয়ে কোনো ভিডিও করতে পারবো না, রিমির যা পায়ের পজিশন, অবশ্যই রিমি বাইরে এখন যেতেও পারবে না, আর ওয়েদারও ভালো না, তো যেতে গেলে পায়ের আরও পজিশন খারাপ হয়ে যাবে। পায়ের তলা তো পুরো ফোসকাগুলো ফেটে যে অবস্থা হয়েছে তোমরা তো দেখেছো। তাই জন্য এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলাটাও হয়ে গেল। তো চলো এখন কড়াইটা বসিয়ে নিই। কড়াইটা বসিয়ে ফেলেছি, তেলও ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে আর একটা গ্যাসের মধ্যে আমি বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি। বাঁধাকপি সেদ্ধ একদিকে, আর একদিকে এই যে মাংসগুলো আমি ভাজছি, ভেজে নিচ্ছি, কারণ মাংস আজকে ভেজেই রান্না করব। আর ভেজে রান্না করার টেস্টটাই কিন্তু আলাদা হয়। তুমি কাঁচা রান্না করা আর ভেজে রান্না করার মধ্যে অনেকটা ডিফারেন্স আছে, তোমরা করে দেখবে, খেয়ে দেখবে, খুব টেস্টি হয়। এই যে এক এক করে ভাজবো, তো কটা আগে ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ, উল্টিয়ে নিচ্ছি। তো তার মধ্যেই তোমাদের সাথে একটু একটু করে গল্প করছি। আর যেটা বলতে যাচ্ছিলাম যে রিমির পায়ের যা পজিশন, রিমি তো এখন ভিডিও দিতেই পারবে না, যেটুকুনি হোক ঘরের মধ্যেই হোক ব্লগ করুক যাই করুক, ঘরে ঘরের মধ্যেই করবে। তুতলে যাচ্ছি আমি, যাই হোক ঘরের মধ্যেই করবে। তো এদিকে ভাজাও হয়ে গেল আমার, ভাজাটাকে তুলে নিচ্ছি, দিয়ে আরও এবার তিনবার চারবার মনে হয় ভাজতে হবে। যাই হোক আস্তে আস্তে একটা একটা করে ভেজে নিয়ে তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো। তেমনভাবে করতে পারবো না, যেটুকুনি পারবো সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর সবথেকে বড় কথা কি জানো তো, কালকে বাবার কাছে গিয়ে না একটা সর্বনাশ ওদের হয়েছে, সেটা হচ্ছে সীমার ফোনটা না, সীমার ফোনটা কীভাবে যে মানুষ যে বাবার কাছে যায় ভালোর জন্য না খারাপের জন্য আমি বুঝতে পারি না, না চুরি করার জন্য। এবার মানুষ যখন বিপদে পড়েছে, রিমির যখন পায়ের যন্ত্রণা, তারপরে দাদার মানে সীমার বাবার এরকম অবস্থা, তখন ওষুধ কিনে যখন খাওয়াচ্ছিলো, পাশে ফোনটা রেখেছিলো কোনো মতে, কীভাবে যে ফোনটা নিয়ে মিনিশের মধ্যে নিয়ে চলে গেল কেউ টের পেলো না। যখন ফোনটা খুঁজছে দেখছে পাশে রেখেছিলো, পাশ থেকে ফোনটা নেই। যাই হোক ফোনটা আনানোর ব্যবস্থা করা হচ্ছে, চলছে, অবশ্যই যদি পাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজাও প্রায় হয়ে গেল। আর ওদিকে কষানো বসিয়ে দিয়েছি, বাঁধাকপি কষা। বাঁধাকপিটাতে কোনো কিছুই দিচ্ছি না, প্লেন বাঁধাকপি, একটু তেল তেল টাইপের করবো, একটু মিষ্টি মিষ্টি দিয়ে বেশ ভালোই লাগে খেতে, একটু গরম মশলা দিয়ে করে দেখবে। যেদিনকে কিছু তোমার না থাকবে ঘরে, না চিংড়ি মাছ না ছোলা ঠোলা কিছু থাকবে, তখন তুমি এরকম প্লেন বাঁধাকপি রান্না করে দেখবে, একটু মিষ্টি মিষ্টি দিয়ে বেশ ভালো লাগে, তেল তেল টাইপ। তো মাংস ভাজা হয়ে গেছে, এদিকে এটাও কষানো প্রায় হয়েই গেছে। এবার এখানে বাঁধাকপি দেবো আর এই মাংসটার মধ্যে মশলা দেবো। দেখতে পাচ্ছ বাঁধাকপি ছেড়ে দিয়েছি। তো এবার বাঁধাকপিটাকে ভালো করে কষিয়ে কষিয়ে, কোনো রকম জল টল কিন্তু দেবো না, শুধু তেলের ওপরে, এটা পুরো তেলের ওপরেই রান্নাটা হবে কষা কষা। আর এইটাতেও কোনো জল দেবো না, কিন্তু জল একটু দিতে হবে, এই কারণে আলু দিচ্ছি। আলুটা না দিলে খাবেটা কি দিয়ে, তোমাদের কাকু আবার একটু আলুর ভক্ত। <laughs> যাই হোক, একটু হাসি পেয়ে গেল, একটু আলু খেতে ভালোবাসে আর কি। আমি আলু একদমই পছন্দ করি না, আলু আমার না হলেও চলে যায়, কিন্তু কাকুর জন্য একটা হলেও আলু আমাকে দিতে হয়। তাই জন্য মাংসের মধ্যে একটু আলু দেবো দেবো তো, এবার তার মধ্যে একটু জল না দিলে আলুটা সেদ্ধ হবে না। আর এইটা তো প্রায় হয়েই গেছে দেখতে পাচ্ছি। এবার একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, ধনে পাতা ছিটিয়ে দিলে টেস্টটা যেন ভালো হবে। আর এদিকে কষানো প্রায় হয়ে গেছে, এবার মাংসগুলো ছাড়বো। কষাতে কষাতে দেখতে পাচ্ছ তোমাদের সাথে যেমন গল্প করছি তেমন কিন্তু রান্নাও তোমাদের সাথে শেয়ার করছি আজকে অনেক দিন পর, কারণ রান্নাটা কিন্তু এখন চট করে দেখানো হয় না, করি না, যেহেতু আজকে কোথাও বেরোনোর নেই। আর তোমাদের কাকু কলকাতায় গেলেই কিন্তু সারাদিন বোরিং লাগে বলে আমি আর রিমি এদিক ওদিক বেরিয়ে ভিডিও ফিডিও করি, সেরকম কিন্তু আজকেও হচ্ছে না এই ওয়েদারের জন্য। যাই হোক কষানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলুও দিয়ে দিয়েছি।
তো এবার মাংসগুলোকে ছাড়ছি, দেখতে পাচ্ছ মাংসগুলোকে ছেড়ে এবার জাস্ট একটুখানি কষাবো, বেশি না, যেহেতু মাংসগুলো পুরো ভাজা রয়েছে, যদি বেশি কষাই তাহলে কিন্তু মাংসগুলো সব খুলে খুলে বেরিয়ে চলে আসবে। তার জন্য মাংসগুলো জাস্ট একটু কষাবো, কষিয়ে হালকা একটু জল দেবো, দিলে পরে তাহলে ওই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর মাংসটা বেশ কষা কষা নামানো হবে। আর রিমি কিন্তু ব্যাপক খায়, জানি না আজকে কেমন লাগবে, শরীরটা ভালো নেই, গায়ে জ্বর আছে, তো জ্বরের মুখে জানো খেতে টেতে ভালো লাগে না। তবু কালকে রাত্রেবেলায় বলছিল যে মা একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, এবার ঝাল ঝাল দেখো রাত্রিবেলায় আমি অত রাতে কোথায় পাবো। যাই হোক আজকে একটু ঝাল ঝাল করে মাংসটা রান্না করলাম, এদিকে বাঁধাকপিটা করলাম, জানি না বাঁধাকপিটা খাবে কি না, কিন্তু মাংস দিয়ে ভাতটা আমাকেই খাইয়ে দিতে হবে, ও তো নিচে নামতেই পারবে না। ওকে উপরে জল দিয়ে হালকা একটু জল দিলাম, বেশি জল দিলাম না, কারণ এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য, নাহলে আমি জলই দিতাম না, শুধু ওই কষানোর ওপরেই মাংসটা প্রায় হয়ে গেবি গেবি টাইপের হয়ে যেত, কিন্তু আমাকে জলটা দিতে হলো জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।